ঘুরতে ঘুরতে চলে আসলাম টাঙ্গাইলের ঐতিহাসিক বৈশাখী মেলায়। আর এখানে এসে হঠাৎ করে দেখা হয়ে গেল বিনোদন বাংলা টিমের সাথে। তো এখানে কিভাবে আসবেন, কি কি আছে, সবকিছু থাকবে আজকের এই ভিডিওতে। তাছাড়াও এখানে দুই দিন ব্যাপী যাত্রাপালার আয়োজন করা হয়েছে, সে সম্পর্কেও জানানোর চেষ্টা করব। তাই ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা শেয়ার করে সাথেই থাকেন। এটা হলো আমাদের কাজীবাড়ি বাজার। আর প্রত্যেক বছর এইখানে বৈশাখী তিন দিন পরে অলির বাজার নামক বৈশাখী মেলার আয়োজন করা হয়। এখানে কাজীবাড়ির সকলের প্রতি একটা আবদার, লাইক কমেন্ট শেয়ার ভরপুর জানি থাকে। এইখানে প্রতিদিন সকালে বাজার বসে, কিন্তু বছরে একদিন অলির বাজার নামক বৈশাখী মেলা বসে, তাও বৈশাখী তিন দিন পরে। আপনারা তো দেখতেই পারছেন প্রচুর মানুষ মেলার মধ্যে আসছে। আমরা ফাইনালি মেলার ভিতরে চলে আসলাম। মেলাটা দেখে আমার শৈশবের কথা মনে পড়ে গেল। একটা সময় ছিল যখন দশ টাকা বিশ টাকা নিয়ে বন্ধু বান্ধব সবাই মিলা মেলায় আসতাম, মেলার জন্য অপেক্ষা করতাম, অনেক আনন্দ করতাম, খেলনা অনেক কিছুই কিনতাম। আর এখন পকেটে টাকা আছে কিন্তু বন্ধু বান্ধব নাই। আমি তো ছোটবেলায় প্রচুর পরিমাণে খেলনা কিনতাম। ও আপনারা কি কিনতেন ছোটবেলায়? আপনাদের ছোটবেলার কাহিনীটা একটু কমেন্টে জানিয়ে দিয়েন প্লিজ। এইখানে প্রচুর পরিমাণে দোকানপাটি আসছে, আপনারা দেখতেই পারছেন। তো খেলনার দোকান, খাবারের দোকান, অনেক খাবারের বাসনায় পুরো মেলাটা ম ম করতেছে। অলির বাজার মানেই রসগোল্লা, মুরমুরা, চিনিহাঁস ইত্যাদি। আমাদের এলাকার প্রত্যেকটা মানুষ এই মেলায় থেকে প্রত্যেক বছর মুরমুরা, চিনিহাঁস, রসগোল্লা কিনবেই কিনবেই। আমাদের ছোট্ট একটা এলাকা কিন্তু সৌন্দর্যে ভরা, অনেক অনেক সুন্দর সুন্দর ভাইরাল ভাইরাল প্লেসগুলো আছে। তো সেগুলো আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করি। আপনারা চাইলে ভিডিওতে এই চ্যানেলে যেয়ে পেজে যেয়ে দেখে আসতে পারেন। এই মেলায় অল্প দামে মজার মজার খাবারগুলা পাওয়া যায়, কারণ অনেক দোকানপাটি আছে, তো তার জন্য খাবারের দামগুলা অনেক বেশি হয় না, খুব কমই হয়। যাত্রাপালার শুটটুকু এই ভিডিওর লাস্টে দেখানো হবে। আর হ্যাঁ, প্রথম দিন রূপবান হয়েছে, তো সেটার একটু ক্লিপ নিচ্ছি, আপনাদের দেখাবো। পরের দিনও একটা যাত্রাপালার আয়োজন করা হয়েছে, তো সেইটার নাম আমি সঠিক বলতে পারতেছি না এখন। তো পরবর্তীতে যদি আপডেট পাই তো ফেসবুকে পোস্ট করে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর এইখানে দেখেন, আর এই ভিডিওটাতে হেল্প করেছে সাকিব, সাব্বির, রিয়াদ। তো সবাইকে অনেক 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 ধন্যবাদ। আপনি কোথায় থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটা দুপুরবেলা শুট করা হয়েছে, বিকালে অনেক মানুষ হয়েছিল কিন্তু ভিডিও করি নাই, কারণ অলরেডি একবার করছি, আর কি করব। আর ভিড়ের মাঝে ভিডিও করাটা অতটাও সহজ না। তো যাওয়ার পথে হঠাৎ করে দেখা হয়ে যায় বিনোদন বাংলা টিমের সাথে। তো অনেক ভাল লাগলো বিষয়টা, তারাও এখানে আসছে ভিডিও করার জন্য। তো তাদের পেজে এখানকার ভিডিও আপলোড করব। তাদের পাঁচ লাখের মতো ফলোয়ার আছে, তো তারা কত বড় সেলিব্রিটি আপনারা তো বুঝতেই পারছেন। আর হ্যাঁ গাইস, এই যে দেখেন এখানে হচ্ছে যাত্রাপালা হইতেছে। তো প্রথম দিনকার শুট, এখানে দ্বিতীয় দিনও হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।